আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটনের ড্রেস নিয়ে। আজকে সব কটনের ড্রেস দেখাবো, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল হবে থার্টি সিক্স থেকে forty six.
Forty six.
First of all Pakistani boutique স্টাইলে, আবারও বলছি পাকিস্তানি বুটিক স্টাইলে, পাকিস্তানি না কিন্তু, ঠিক আছে, পাকিস্তানি বুটিক স্টাইলে করা একটা খুব সুন্দর থ্রি পিস দেখাবো।
জি,
দেখেন, কারণ কি এগুলো অনেকে পাকিস্তানি বলে সেল করে, এটা নিয়ে আসলে অনেক প্রবলেম বর্তমানে ক্রিয়েট হচ্ছে, বাট আমরা কিন্তু ভাইরা কিন্তু বলেই দিচ্ছে পাকিস্তানি বুটিক স্টাইলে করা। হ্যাঁ, এই যে দেখেন সাইডে কটন, মানে কটনের ওড়নায় সাইডে এরকম কাজ, কালার দেখাবো, একদম পাকিস্তানি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইন এগুলো। আপনারা মানে এটার কোয়ালিটি খুবই ভালো, যার কারণে কিন্তু অনেকে এটাকে পাকিস্তানি বলে সেল করছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সালোয়ার থাকছে সেম ওড়না, এবং ওড়নার দুই সাইডে কিন্তু কাজ থাকবে, অল ওভার ওড়নাতেও কাজ। আচ্ছা, ওড়নাটা উল্টা আছে ভাজে, যাই হোক। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে দেখেন, এই যেটা একটা কালার, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
খুলে দেবেন মাত্র সতেরোশো পঞ্চাশ।
রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারছেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। সতেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এই ব্ল্যাক ড্রেসটা, এটা অনেক সুন্দর,
পাকিস্তানিটার এটা হাতে নিলে আপু একদম কাছাকাছি।
এই যে সেম কাছাকাছি, ঠিক আছে, প্রাইস সেম। দেখেন সাইডে আবার লেস ওয়ার্কও করা, সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালার, গ্রে কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে এটা
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কিন্তু ড্রেসটা, অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। একটু এক সাইডে নিয়ে নিই। এরপরে আমরা হচ্ছে সব জমজম বুটিক্স এর কালেকশন দেখাবো। জমজম, কারিজমা, সাদাবাহারের অনেক সুন্দর সুন্দর রেডি আইটেম আছে। এটা তো ইকত প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এই যে এগুলো টেইলার মেকিং ফিনিশিং পাবেন। হ্যাঁ দেখেন, টেইলার থেকে বানালে যেরকম ডিজাইন বা ফিনিশিং আসবে, সেম ফিনিশিংটা কিন্তু তারা দিচ্ছে। ওড়নাটা বড় ওড়না হবে, কালার রয়েছে কয়েকটা, আমরা দেখাচ্ছি। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন একই দাম, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
দেন এটা একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম না, বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখেন
সাইজ হবে আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটারও হচ্ছে তিনটা কালার, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, প্রাইসও সেম না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটার কালার দেখাচ্ছি অলিভ কালার, প্রাইস একই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি বারোশো পঞ্চাশে পাবেন এই কালেকশন। দেন এটা হচ্ছে terracotta orange colour, same price বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই কালেকশন গুলো থাকছে।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সালোয়ার না সেম থাকছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন অনেক সুন্দর, সালোয়ার না সেম বারোশো পঞ্চাশ।
জি,
ওকে, সালোয়ার না সেম থাকবে, বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, মাত্র বারোশো পঞ্চাশ।
ফর্টি সিক্স,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে। দামটা কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ,
ওকে, বারোশো পঞ্চাশ। এই এই ড্রেসের প্রত্যেকটার ওড়নাই কিন্তু বড় ওড়না, ফুল কাভারেজ নামাজি ওড়না, প্রাইস একই বারোশো পঞ্চাশে, প্রত্যেকটা ওড়না ফুল কাভারেজ নামাজি ওড়না পাবেন। এটা বেগুনির মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশের।
বারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, বেস্ট কালার। প্রাইস কত ভাই এটা?
এটাও বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, সালোয়ার সেম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা মাস্টার্ড কালার, সেম বারোশো পঞ্চাশে। ওকে, দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রাইস একই না, বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ।
এটা দেখতে পাচ্ছেন সেম প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ পাবেন, বারোশো পঞ্চাশ টাকা।
একদম সারা বাংলাদেশ আপু হোম ডেলিভারি পাবে। জি জি,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম বারোশো পঞ্চাশে।
মাত্র বারোশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটাও সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, সো নিতে চলে আসবেন উত্তর ফ্যাশন, নেমে পেস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।